প্রতীকী রাবণ দহন অনুষ্ঠান মাথাভাঙ্গায়। মাথাভাঙ্গা বিধানসভার সুতারপাড়া স্কুল পুজো কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী বিশালাকার রাবণ দহন অনুষ্ঠান। সন্ধ্যা নামতে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় রাবণের প্রতীকী মূর্তি। সেই দৃশ্য দেখতে ভিড় জমায় শত শত মানুষ। চারিদিকে ছড়িয়ে পড়ে উৎসবের আমেজ। হাসি আনন্দে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। সমাজে অশুভ শক্তির বিনাশ ও শুভের জয়কে স্মরণ করে এই রাবণ দহন অনুষ্ঠান আয়োজন করা হয়। শুধু রাবণ দহন নয়, অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় বসেছিল বর্ণাঢ্য মেলা। বিভিন্ন রকমের দোকান, খাবারের স্টল ও বিনোদনের আয়োজনে উৎসবমুখর হয়ে ওঠে সুতারপাড়া এলাকা।
আপনার ঘর শুধু চার দেওয়াল নয়, এটা আপনার ভালোবাসা, আপনার স্বপ্নের ঠিকানা। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে। বামনহাট লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স। এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন AC, fridge, TV, washing machine, geyser, sound system এবং আরও অনেক কিছু। এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন, যেমন আলমারি, showcase, sofa set, dining table, dressing table, সবই পাবেন মানে সেরা, দামে সাশ্রয়ী। আরও বড় সুখবর, এখানে রয়েছে সহজ কিস্তি, ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাহলে দেরি কেন? আজই চলে আসুন বামনহাট অফিস পাড়ায় অবস্থিত লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8167589877 অথবা 9933065834 এই নম্বরে। লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।